আর এখানে একটা বাড়ি দেখার জন্য আসছি। এটা হলো উত্তরখান, উত্তর সিটি, পোলারটেক বলে, মুন্ডা পোলারটেক, মাস্টারপাড়া থেকে কাছে, উত্তরা আবদুল্লাপুর থেকে 3.5 কিলো ভিতরে হবে। 20 টাকা অটো ভাড়া উত্তরা থেকে। সুন্দর প্লট আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িটার চতুর্দিকে আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। খুবই খুবই রিজনেবল দাম ঢাকা সিটির ভিতরে, তবুও কম দামে সাধারণত এত সুন্দর জমি পাওয়াটা একটু মুশকিল। আমরা সেই দেখতে পাচ্ছি আপনাকে। যদি আপনাদের কম বাজেটের মধ্যে ভালো বাড়ি চান তাহলে এই বাড়িটা আপনারা নিতে পারেন। বিদ্যুৎ আছে, পানি আছে এবং রাস্তা এখানে ন্যাচারাল পরিবেশ, একেবারে পোলারটেক বলে, ন্যাচারাল পরিবেশ। আড়াই কাঠা জমি ভিতরে ভিতরে। এখন প্রায় ঢাকা সিটির থেকে প্রাকৃতিক পরিবেশে উত্তরার কাছে, উত্তরখানে 46 নম্বর ওয়ার্ডে। যদি আপনাদের ভালো লাগে নিতে পারেন। বাড়ির দামটা প্যাকেজ দাম 45 লাখ টাকা, প্যাকেজ দাম আস্কিং করছেন 45 লাখ টাকা। তারপর মালিকের সাথে বসে আপনার কমিশন নেগোসিয়েশন করে নিতে পারবেন। আমরা বাড়ির ভিতরে ঢুকলাম।
পরিষ্কার করলে জায়গা
এখানে গরু বলেন না? নাই না, এখন নাই।
ওগুলো ভাঙ্গা ভেঙ্গা
এই যে বাড়ি, গাছ গাছালি।
আগাছা মাগাছা এগুলো
একটু ভিতরে আসবে। বাথরুমে দুইটা রুম। একটু লাইটটা দেওয়া যায়। এটা হলো রুম। এটা কি রুম?
এটা ছোট,
আর এটা
এটা বাথরুম,
এটা ওয়াশরুম না?
সব
একদম স্কোয়ার, ফুল স্কোয়ার শেপে আড়াই কাঠা।
লাইন আছে।